বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু ঘটনা ঘটে যা সাধারণ হিসাব নিকাশে মেলানো যায় না। ক্ষমতার লোভ যেখানে মানুষকে অন্ধ করে দেয়, সেখানে একজন মানুষ সব সুযোগ হাতের মুঠোয় পেয়েও সেগুলো ছুঁড়ে ফেলে দিচ্ছেন। একটা কথা শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই বাস্তব। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রধান মুফতি সৈয়দ রেজাউল করিম, যাকে মানুষ পীর সাহেব চরমোনাই নামে চেনে, তিনি বাংলাদেশের রাজনীতিতে এমন এক নজির স্থাপন করে চলেছেন যা ভবিষ্যৎ প্রজন্মের কাছে এক রহস্যময় হয়ে থাকবে। গল্পটা শুরু করতে হলে প্রথমে বুঝতে হবে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা কেমন। এই দেশের দলের প্রধান মানেই সব ক্ষমতার কেন্দ্রবিন্দু। দলের প্রধান হলে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখা স্বাভাবিক। প্রধানমন্ত্রী হলে আবার প্রেসিডেন্টের পদটাও হাতের নাগালে রাখতে চান অনেকেই। সংসদ নেতা থেকে শুরু করে যত ধরনের প্রধানের পদ আছে, সব জায়গায় নিজের নাম লেখাতে চান তারা। শেখ হাসিনা আর খালেদা জিয়ার ইতিহাস ঘাটলে দেখা যায়, তারা দলের প্রধান ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, সংসদীয় দলের নেতা ছিলেন, সব কিছুতেই তারা ছিলেন। এটাই বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি। কিন্তু এই সংস্কৃতির বাইরে গিয়ে একজন মানুষ সম্পূর্ণ ভিন্ন পথে হাঁটছেন। তিনি একটি দলের প্রধান, আর সেই দলটা কোনো সাধারণ দল নয়। জনপ্রিয়তার দিক থেকে বিচার করলে এই মুহূর্তে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল হল ইসলামী আন্দোলন বাংলাদেশ। সরকার এবং জাতীয় ও আন্তর্জাতিক অভিনেতাদের কাছে গুরুত্বের দিক থেকে চতুর্থ গুরুত্বপূর্ণ দল বলা যায়, কিন্তু জনসমর্থনের কথা বললে তৃতীয় স্থানে তারা। এখানেই আসে সবচেয়ে চমকপ্রদ তথ্যটি। রাজনীতি বিশ্লেষক ইসলামী আন্দোলন বাংলাদেশকে বলছে বাফার পলিটিক্যাল পার্টি। এর অর্থ হল, নির্বাচনে এই দল যেদিকে মোড় নেবে সেদিকে জয়ের সম্ভাবনা বাড়বে, কারণ তাদের দেশব্যাপী একটি শক্তিশালী ভোট ব্যাংক রয়েছে। প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায় তাদের সমর্থন আছে। এই বিশাল শক্তির মালিক হয়েও পীর সাহেব চরমোনাই নির্বাচনের প্রার্থী হচ্ছেন না। প্রশ্ন জাগে, কেন? একজন মানুষ যখন নিশ্চিত বিজয়ের সম্ভাবনা দেখেন, তখন কেন তিনি পিছিয়ে আসবেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের একটু পিছনে তাকাতে হবে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমন একজন মানুষ ছিলেন যিনি একই ধরনের সিদ্ধান্ত নিয়েছিলেন। তার নাম অধ্যাপক গোলাম আজম, জামায়াতে ইসলামীর প্রাক্তন আমির। গোলাম আজমকে নিয়ে বিতর্ক ছিল প্রচুর। স্বাধীনতা বিরোধিতার অভিযোগ ছিল তার বিরুদ্ধে, শান্তি কমিটির সাথে সম্পৃক্ততার কথা বলা হতো। তাকে স্বাধীনতা বিরোধীদের শীর্ষ নেতা বলে চিহ্নিত করা হতো। এমনকি তার নাগরিকত্ব নিয়েও প্রশ্ন উঠেছিল একসময়। কিন্তু এত বিতর্কের পরও গোলাম আজমের ব্যক্তিত্ব ছিল অসাধারণ। তার রাজনৈতিক দূরদর্শিতা ছিল অতুলনীয়। শেখ হাসিনা এবং খালেদা জিয়া দুজনেই তাকে স্যার বলে সম্বোধন করতেন, বাবার মতো সম্মান করতেন। বিএনপি এবং আওয়ামী লীগের সিনিয়র নেতারা তার পায়ের কাছে বসে থাকতেন। এত বড় বিতর্কিত ব্যক্তি হওয়ার পরও তার এই মর্যাদা ছিল, কারণ তার ব্যক্তিত্ব এবং রাজনৈতিক প্রজ্ঞাস সবাইকে মুগ্ধ করত।
একটা ঘটনা মনে করিয়ে দেয়া যাক। উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগের প্রতিনিধি দল গোলাম আজমের বাসায় গিয়েছিল। তারা বলেছিল, শেখ হাসিনা আপা তাদের জন্য জায়নামাজ এবং কোরআন শরীফ পাঠিয়েছেন। অনুরোধ করেছিল আঠেরোটি আসন তাদের সমর্থন দিতে। খালেদা জিয়া তো আরও বেশি করে তার কাছে যেতেন। গোলাম আজমের সাথে খালেদা জিয়ার কিছু ছবি আজও পাওয়া যায়। সেগুলোতে দেখা যায় কতটা সম্মান করতেন তাকে। জিয়াউর রহমান এবং এরশাদও তাকে সম্মান করতেন। এই অধ্যাপক গোলাম আজম কখনও নির্বাচন করেননি। তিনি জামায়াতকে ক্ষমতায় নিয়ে গিয়েছিলেন বিএনপির সাথে জোট করে। যখন মন্ত্রী হওয়ার চূড়ান্ত সম্ভাবনা তৈরি হল, যখন জামায়াতের প্রধান হিসেবে তিনি চাইলেই যে কোনো বড় মন্ত্রণালয় পেতে পারতেন, ঠিক তখনই তিনি জামায়াতের দায়িত্ব হাল ছেড়ে দিলেন। বললেন শারীরিক কারণে আর পারছেন না। মাওলানা মতিউর রহমান নিজামি হলেন আমির, আর গোলাম আজম চলে গেলেন অবসরে। পীর সাহেব চরমোনাই এখন ঠিক সেই পথে হাঁটছেন। তিনি চাইলে এমপি হতে পারতেন অনায়াসে। বরিশাল পাঁচ আসনের কথাই ধরা যাক, সেখানে যদি প্রার্থী হতেন তাহলে তার বিজয় প্রায় নিশ্চিত ছিল। মুফতি ফয়জুল করিম সেই আসনে প্রার্থী হচ্ছেন বলে শোনা যাচ্ছে। কিন্তু অনেকের মতে ফয়জুল করিমের সাথে রাজনৈতিক গুণাবলী নেই যা একজন সফল রাজনীতিবিদের থাকা দরকার। তার কথাবার্তায় শালীনতার অভাব আছে। চরমোনাইয়ের অনুসারীরা হয়তো তাকে সমর্থন করবেন, কিন্তু সাধারণ মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ। অন্যদিকে মুফতি রেজাউল করিমের মধ্যে সেই রাজনৈতিক গুণাবলী পুরো মাত্রায় আছে। তিনি যদি বরিশাল পাঁচ আসন থেকে নির্বাচন করতেন তাহলে তার বিজয় প্রায় নিশ্চিত ছিল। শুধু তাই নয়, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি দেখে মনে হচ্ছে জামায়াত সরকারের অংশ হওয়ার সম্ভাবনা প্রবল। তখন বড় কোনো মন্ত্রণালয় পাওয়া রেজাউল করিম সাহেবের জন্য একদম সহজ হতো। কিন্তু তিনি সেই পথে হাঁটছেন না। তিনি নির্বাচনে প্রার্থী হচ্ছেন না, আর মন্ত্রী হওয়ার ব্যাপারেও তার কোনো আগ্রহ আছে বলে মনে হয় না। এখানে একটা প্রশ্ন আসে, কেন একজন মানুষ এত বড় সুযোগ ছেড়ে দেবেন? উত্তরটা লুকিয়ে আছে তার পরিচয়ের মধ্যেই। তিনি শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি একজন পীর। তিনি মানুষকে তাসাবুফ শেখান, তাস্কিয়া শেখান, মানুষকে দার্স দেন, মানুষের নাফসের আত্মশুদ্ধি করান। একজন পীরের জন্য একটা আলাদা পবিত্রতার জায়গা থাকা দরকার, বিতর্কের ঊর্ধ্বে থাকা দরকার। রাজনীতি একটা নোংরা খেলা, এটা সাহাবিদের যুগেও প্রমাণিত হয়েছে। বড় বড় সাহাবি রাজনীতিতে জড়িয়ে রাষ্ট্র ক্ষমতা পেয়ে বিতর্কিত হয়েছিলেন। সাহাবিদের জীবনী যদি সূক্ষ্মভাবে পড়া যায় তাহলে দেখা যাবে অনেক সাহাবি ইচ্ছাকৃতভাবে রাষ্ট্র ক্ষমতা আর রাজনীতি থেকে দূরে থাকতেন, কারণ এগুলো আধ্যাত্মিকতার সাথে যায় না, তাকওয়ার সাথে পরিপন্থী। এখানে সৎ থাকা বা পুরোপুরি তাকওয়ার চর্চা করা অত্যন্ত কঠিন। পীর সাহেব চরমোনাই একটা অসাধারণ ভারসাম্য রক্ষা করেছেন। তিনি রাজনীতিও করছেন, তার দল রাজনৈতিক অবদানও রাখছে, কিন্তু তিনি নিজে সেই বিতর্কের বাইরে থাকছেন। তার পীর হিসেবে যে আলাদা গ্রহণযোগ্যতা আছে, যে সুপ্রিমেসি আছে, সেটা অক্ষুণ্ণ রাখছেন।
একটা জায়গায় একটা কথা স্মরণ করিয়ে দেয়া দরকার। একটা সময় ছিল যখন চরমোনাইয়ের বিরুদ্ধে প্রচণ্ড সমালোচনা হতো, কিন্তু তখনও মুফতি সৈয়দ রেজাউল করিমের বিরুদ্ধে কেউ কিছু বলতে পারতেন না, কারণ তিনি কখনো কোনো আপত্তিকর কথা বলতেন না। তার বক্তব্যে হাত দেওয়ার মতো কোনো কথা তিনি বলতেন না। তিনি সবসময় সবার কাছে শ্রদ্ধার পাত্র ছিলেন। বাংলাদেশের ইসলামপন্থী রাজনীতির দিকে তাকালে একটু দুঃখজনক চিত্র দেখা যায়। অনেক আলেম ওলামা দেখা গেছে বিএনপির একটা সিট পাওয়ার জন্য কিভাবে তোষামোদ করেছেন, কওমি আলেমরা কিভাবে শেখ হাসিনার পা চেটেছেন সেটাও দেখা গেছে। বাইতুল মুকাররমের খুতবা পর্যন্ত সরকারের ইচ্ছায় বদলে গেছে। কিন্তু পীর সাহেব চরমোনাই একজন সম্পূর্ণ ভিন্ন মানুষ। তিনি নির্লোভ। তিনি একসময় জামায়াত বিরোধী ছিলেন বলে অনেকেই বলেন, আওয়ামীপন্থী ছিলেন বলেও অভিযোগ আছে। কিন্তু সেসব যাই হোক না কেন, তার ব্যক্তিত্বের প্রশ্নে শ্রদ্ধা কমেনি কারো। এখন প্রশ্ন হল, জামায়াতের সাথে জোট করে তার দল যদি সরকারে হয় তখন কি হবে? অনুমান করা যায় অন্য কেউ মন্ত্রী হবেন, কিন্তু পীর সাহেব নিজে সেই পদগুলো নেবেন না, ঠিক যেমন গোলাম আজম নেননি। তবে একটা কথা বলা দরকার, তার মতো সৎ মানুষ, তার মতো ভালো মানুষ, তার মতো নিরহংকারী মানুষ, তার মতো ঐক্যবদ্ধ মানুষ আসলে মন্ত্রী হওয়া উচিত। বাংলাদেশের মতো একটা দেশে যেখানে দুর্নীতি সর্বত্র, সেখানে একজন নির্লোভ মানুষ যদি ক্ষমতায় থাকেন তাহলে মানুষ অন্তত একটু স্বস্তি পাবে। কিন্তু তিনি সেই পথে হাঁটবেন বলে মনে হয় না। তিনি বৃহত্তর স্বার্থে কাজ করছেন, সামগ্রিক দেখাভাল আর ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়েছেন, নিজে মঞ্চে না উঠে পেছন থেকে সব সামলাচ্ছেন। এই স্যাক্রিফাইস ইতিহাসে অবিস্মরণীয় হয়ে থাকবে। যখন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস লেখা হবে তখনই এই মানুষটার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। নিশ্চিত সুযোগ থাকা সত্ত্বেও নেননি। প্রকৃত আল্লাহর ওলি কেমন হয় দেখতে চাইলে চরমোনাইকে গিয়ে দেখা যায়। তিনি অতীতে নির্বাচন করেননি, বর্তমানেও করছেন না, ভবিষ্যতেও করবেন না বলেই মনে হচ্ছে। এই জায়গাটা ইসলামী আন্দোলনের রুহানিয়াতকে বাঁচিয়ে রাখছে। তিনি সারা জীবন অপরাজিতই থাকবেন। রাষ্ট্রীয় ক্ষমতা বা এসব তার কাছে মুখ্য নয়। ইসলামের বৃহত্তর স্বার্থে তিনি তার দলকে রাষ্ট্র ক্ষমতায় নিতে চান, কিন্তু তিনি নিজে সেগুলো ভোগ করতে চান না। একজন পীর কিভাবে রাজনীতিতে যোগ দিয়েও ইসলাম চর্চা করতে পারেন, এটা তার জীবন দিয়ে প্রমাণ করেছেন মুফতি সৈয়দ রেজাউল করিম। রাজনীতির নোংরা পরিবেশ থেকেও নিজেকে পবিত্র রাখা সম্ভব, এটা তিনি দেখিয়ে দিচ্ছেন। বাংলাদেশের রাজনীতিতে এমন নজির বিরল। ক্ষমতার মোহ মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু কিছু মানুষ আছেন যারা এই মোহের ঊর্ধ্বে উঠতে পারেন। পীর সাহেব চরমোনাই তাদের একজন। তার এই সিদ্ধান্ত রহস্যময় মনে হতে পারে অনেকের কাছে, কিন্তু যারা আধ্যাত্মিকতা বোঝেন তারা জানেন এই সিদ্ধান্ত পেছনে কি গভীর দর্শন কাজ করছে। ইতিহাস সাক্ষী হয়ে থাকবে মানুষটার।